জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মোহাম্মদ শরীফুল ব্যাপারী ভাই, উনি ইতালির LUCCA শহর থেকে থিওরি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্সের থিওরি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। তো ইজি বাংলা পাতেন্তের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা রইল। উনি D24 গ্রুপে ছিল, যেটা ডিসেম্বর 2024-এ শুরু হয়েছে, ওই গ্রুপে ছিল। তো ওই গ্রুপের অনেকেই পাশ করতেছে আলহামদুলিল্লাহ। এরপরে গতকালকে আরেকজন ভাই, উনি দুলাল মালো, উনি ইতালির কাতানিয়া শহর থেকে থিওরি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। এর ভিতরে আমাদের অনেক সিস্টার, সিস্টার রোজিনা আক্তার, উনি বারি শহর থেকে 1ই আগস্ট পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। ফেরদৌসি আক্তার, উনি রোম শহর থেকে 30শে জুলাই। এরপরে হচ্ছে মোহাম্মদ শহীদুর রহমান, উনি ইতালির রোম শহর থেকে 28শে জুলাই। তো প্রতিদিন আমাদের স্টুডেন্ট পরীক্ষা উত্তীর্ণ হচ্ছে। তো যারাই পরবর্তীতে আমাদের ভিডিওটা দেখবেন, সময় নষ্ট করবেন না, আমাদের সাথে ভর্তি হয়ে যাবেন। আমাদের সপ্তাহে 3 দিন ক্লাস, আর হচ্ছে এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে সাপোর্ট দিব, আর আমাদের নিজস্ব দুইটা অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে আপনারা কুইজগুলো প্র্যাকটিস করতে পারবেন। তো সপ্তাহে আমাদের 3 দিন ক্লাস, সোমবার, বুধবার, শুক্রবার। প্রথম বেচ রাত 9টা থেকে 10টা, দ্বিতীয় বেচ 10টা থেকে 11টা 20। 3 মাসের কোর্স, 6 মাসের জন্য অ্যাপস এবং ওয়েবসাইট দিয়ে দিব আমরা। আর ভর্তি হওয়ার জন্য নাম্বার হচ্ছে এটা 320 608 8871, এটাতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন। ওকে, আমরা আমাদের যে শরীফুল ব্যাপারী ভাই যে পাশ করছে ওনার সাথে আমরা কথা বলবো।
আসসালামু আলাইকুম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আমি কি- হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভাই, আপনাদের সবাই দোয়ায় আর কি।
আচ্ছা, ঠিক আছে। তো আজকে আপনি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন LUCCA শহর থেকে, ঠিক আছে? তো আপনার অনুভূতিটা বলেন, পরীক্ষা কেমন আসছে?
জি জি।
পরীক্ষা কেমন হয়েছে?
ভাই পরীক্ষা অ্যাকচুয়ালি ভাই আমি নর্মালত যেরকম স্কেদা করি তার চাইতে অনেকটা সহজ আসছে।
হুম।
মানে এটা আমি কল্পনা করতে পারি না যে এতটা সহজ আসবে, কারণ এই আমরা যখন আপনার ই করি নর্মাল ভাবে যখন মোবাইলে ই করি আপনার ওই যে কুইজ প্র্যাকটিস করি যখন, তখন কিন্তু মিক্স কুইজে অনেকটা দেখা যায় হিবিজিবি লাগে, অনেকটা আপনার বোঝা যায় অনেকটা বোঝা যায় না। কিন্তু যখন আমরা ওই যে পরীক্ষা দিতে যাই না, তখন কিন্তু একেবারে সহজ আসে।
জি।
কিন্তু আমরা করি কি, অনেকে হয়তো তাড়াহুড়া করি অথবা এই দেখা গেছে নার্ভাস ফিল করি, এই কারণে অনেকটা করি কি জানা প্রশ্ন আমরা ভুল করে ফেলি।
জি।
যেরকম আপনাকে, আপনার সাথে তো আমার আগে আমি বলছি আপনার ওই যে আমি প্রথম যখন পরীক্ষা দিলাম আমার চারটা এরর হয়েছিল, তখন কিন্তু আমার দুইটা আমার চেঞ্জের কারণে আমি দেখা গেছে ভাই একটা এররই বেশি করার কারণে চারটা এরর হয়ে গেছে।
জি।
আর আজকে ওই যে একটা এররই হয়েছে ওইটা আমি ফার্স্টে রাইখে গেছি, পরে আমার মনে পড়ছে যে পরশু দিন আপনি ক্লাস করেছিলেন রিমোর্কির কথা বলছিলেন, ওইটার পিছনের সাইডটা হবে রিমোর্কির হলে গিয়ে জানলো রোজ, আমি ভাবছি ওইটা, কিন্তু পরে বাইরে দিয়ে আমি দেখি ওই একটা কুইজ আমার মানে সম্ভবত আমি ভুল করে ফেলছি।
হুম। ভুল হয়েছে। হুম।
পরে যাক সমস্যা নাই, আর ওইগুলা তো আপনার নর্মাল ভাবে দিছি যে আজকে আমার কনফিডেন্স আছে আল্লাহর রহমতে আজকে ফেল আসবে না, কারণ আজকে আমার ইচ্ছাই ছিল যে হয় যদি পাশ করি তো আলহামদুলিল্লাহ, আর নাইলে আর পড়বোই না, কারণ ভাই এতটাই মানে আজকে কনফিডেন্স আমার ছিল মানে ফুল যে আল্লাহ আল্লাহ যদি আল্লাহর রহমতে আল্লাহ আজকে ফেল করাইবে না, কারণ আমার গত একটা সপ্তাহ যাবত আমি এত সুন্দরভাবে পড়ছি ভাই, মানে দেখা গেছে খাওয়া দাওয়া পড়াই জায়গায়, দেখা গেছে আপনার গোসল করতাম রাত্রে, খাওয়া দাওয়া ওই জায়গায়, মানে আর কিছু না, রান্না খাওয়া দাওয়া কোনো কিছুই মানে ভালো লাগতো না, যে আমার ওটা নেশা হয়ে গেছে যে আমার যেইভাবে হোক পাশ করতে হবে, কারণ পাশ করতে হবে, পাশ না করলে দেখা গেছে আমার মানে পরে আর মানে ওইগুলা মানে ইচ্ছাটা নষ্ট হয়ে যাবে পড়াশোনা।
হুম। ঠিক আছে।
অনেকে আছে না মানে আপনার ইটালিয়ানরা চারবার পাঁচবারও দেয়, কিন্তু ভাই আমরা তো দেখা গেছে বাংলাদেশি, আমরা একবার দুইবার দিলে আমাদের মানে মাথা খারাপ হয়ে যায় যেভাবে পাশ করতে হবে পাশ করতে হবে। এই জন্য আমরা ভাই দেখা গেছে একটু ইসের ভিতরে থাকি, নার্ভাস ফিল করি।
হুম।
আর আজকে ভাই যখন পরীক্ষা দিতে গেছি নর্মাল ভাবেই ঢুকছি, পরে আপনার দেখা গেছে এই ঢোকার পরেই এই আপনার ইউনুস নবীর দোয়া পরে দুরূদ শরীফ পইরা আপনার আল্লাহ নামে শুরু করছি, ঢুকছি মতন দেখি আপনার মানে একেবারে সহজ স্কেলা, যেরকমটা আশা করছি তার চাইতে আরো মানে সহজ আসছে।
তার থেকে সহজ আসছে, হ্যাঁ।
আমি আমি ভাব কল্পনা করতে পারি না যে এত সহজ আসবে, কারণ আমার যেই কটা আমি দিছি একেবারে আমি শিওর যে আমি যে নাজমুল ভাইয়ের আমি ক্লাস করতেছি, আমি কালকে রাত্রে ক্লাসগুলো করছি সেই জায়গা থেকে দুইটা কুইজ আসছে। কারণ আমি কালকে আপনার রাত্রে ওই যে এই ইসের 25 কাপিতালোর এই মানে বেবা মানে বেবে মানে কলকজা মানে যখন আপনার কিছু খাইলে ওই কাফে দিয়ে আমর মানে আমরও খাইলে এটা কিন্তু দেবে ওইগুলার আপনার মানে একেবারে দুইটা কইছে আমার কানে বাজতেছে যে ভাই ক্লাস কালকে করছি এই জায়গা থেকে আসছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম,
তখন ভাই যে আমার নিজের ভিতরে একটা ফিল হইতেছে যে না আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত আজকে আল্লাহ আটকাবে না, আজকে বাইর হয়ে যাবো এটার থেকে। কারণ এটা নিয়ে আমি বিগত 6 মাস যাবত মানে ট্রাই করতেছি, কারণ আমি প্রথমত তত একটা গুরুত্ব দিই নাই। আপনার এখন যেরকম একটা গুরুত্ব দিছি মানে শেষের 2 মাস এরকম গুরুত্ব দিলে আমি আরো এতদিন আমার পাতেন।
আগে পাশ করে ফেলতেন, হ্যাঁ।
হ্যাঁ ভাই।
তো তা আপনি আমাদেরকে কিভাবে চিনছেন? ইজি বাংলা পাতেন্ট থেকে কিভাবে চিনছেন?
ভাই আপনাকে চিনতে তো আর কারো সাথে যোগাযোগ করা লাগে না ভাই, আপনাকে তো সব জায়গায় পাওয়া যায় এখন, আপনি হলেন ইন্টারন্যাশনাল পেরসোনা ইন্টারন্যাশনাল, আপনারও তো ভাই ফেসবুক ইউটিউব সব জায়গায় পাওয়া যায়।
তাই।
আপনার সাথে আমার প্রথম পরিচয় আপনার ওই যে ফেসবুকে আমি কয়েকটা ভিডিও দেখছিলাম, ফিরে ভিডিও, আরো কিছু আরো অনেকেরই ভিডিও আছে, কিন্তু আমার তাদেরটাতে তেমন একটা ভালো লাগে নাই। পরে আপনারটা দেখে আপনার কথাবার্তা বা আপনার বোঝানো সবকিছু আমার খুব ভালো লাগছে ভাই। অ্যাকচুয়ালি সবকিছু ভালো লাগছে, পরে আপনার সাথে যোগাযোগ করে আমি ভর্তি হইলাম। তখনই আমার ভিতরে একটা ফিল হয়েছিল যে অনেকে পাশ করে যে এখন তাদের নিজের মানে অনুভূতিটা বলে কিভাবে কি করছে, তখন আমার খুব ভালো লাগতো। কিন্তু দেখে আবার নিজের ভিতরে একটু জেলাস ফিল হইতো যে আমি বলতে পারতেছি না, আমি কবে বলবো, আল্লাহ আমার একটু সুযোগ করে দাও, সবার সামনে আমার একটু বলার সুযোগ করো যে আমি পাশ করছি আজকে, আমি বলতে জানি পারি বুক খুলাইয়া। কিন্তু ভাই এটা দেখা গেছে আমার একটু সময় লাগছে, এইটা আমার নিজেরই মানে।
সমস্যা না, আজকে তো বলতেছেন, আজকে ওই সুযোগটা আসছে, হ্যাঁ।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, কারণ এটা মানে সবাই বলছে তখন আমার একটু মানে নিজের ইচ্ছা করতো যে আমি কেন বলতে পারতেছি না যে আমি পাশ করছি আজকে, এটা আমি তখনই ফিল করতাম। আর ভাই গত এক সপ্তাহে আমি মানে যত স্কেদা করছি ভাই, এটা আমার মানে সারা 6 মাসে করি নাই, মানে দেখা যাচ্ছে প্রতিদিন 30টা 40টা এরকম স্কেদা করতাম। কালকে ভাই যেটা আমার সাথে হয়েছে, কালকে আপনার 53টা স্কেদা করছি আমি সকাল থেকে রাত 2টা পর্যন্ত।
আপনার এর ভিতরে একটা স্কেদ আমার ফেল আসে নাই। তখন আমার মানে একটা ই হয়েছিল, নিজের ভিতরে একটা আমি ফিল করছি যে আলহামদুলিল্লাহ।
কনফিডেন্স আসছে যে পারবেন, হ্যাঁ। হুম,
আর আজকে সকালে আমি 10টা কুইজ স্কেদা করে গেছি আপনার পরীক্ষা দিতে যাওয়ার আগে, সব কটা স্কেদাই পাস, একটা দুইটা জেরো এরো কখন হয়েছে। তখন ভাবলাম যে আল্লাহর রহমতে আমি রেডি, কোনো ভুল হইবে না। পরে স্কেদা তখন দিতে গেলাম, এখন দেখি এটা তো সবই সহজ, এগুলো তো আমার মানে আর আল্লাহর রহমতে কোনো জায়গায় মনে আটকাইবে না।
হুম।
পরে একটা কুইজ মানে সমস্যা ছিল, ওইটা আপনার ঘুরাইয়া ওইটা আপনার ই হয়ে গেছে।
ভুল করছেন, আচ্ছা একটা কোনো ব্যাপার না, পাশ করছেন যে এটাই সবচেয়ে বড় কথা। আর আমরা ইজি বাংলা পাতেন্তে সবকিছু সহজ করে রাখছি, আমাদের ওয়েবসাইট বলেন, আমাদের সিস্টেম বলেন, আমাদের অ্যাপস বলেন। তো এটার মাধ্যমে কিরকম উপকৃত হয়েছেন?
ভাই আপনার ভিডিও গুলার কথা না বললেই নয়, আপনার ভিডিও গুলা দেখেই ভাই আমি যতটা আগাইছি, কারণ আমি ওই যে আপনার এসকেদা আপনার ওইগুলো আমি তো তেমন একটা প্র্যাকটিস করতাম না, আমি সবসময় ভিডিও গুলা দেখতাম, ভিডিও গুলা দেখতাম আর হইলো গিয়ে আপনার মিক্স কুইজ করতাম, মানে কাপিতলো ভাই কাপিতলো। যেরকম দেখা গেছে আমি একটা অধ্যায় শেষ করছি, তখন আমি একটা অধ্যায় আপনার মিক্স কুইজ করতাম। প্রথমত মিক্স কুইজ আমি গেছি, দেখি আমার মানে অনেক ভুল হয়, মানে 10টা 12টা 13টা এরকম ভুল হয়, তখন মানে আর মিক্স কুইজ করি নাই।
হুম
প্রথমত 2-3 মাস আমি ওই আপনার ভিডিওগুলো দেখছি, আর হইলো গিয়া যখনই সময় পেয়েছি ওই মিক্স কুইজ না যেয়ে আপনার ওই যে এই কাপুতেলো ভাই আলাদা আলাদা যেরকম কুইজ করে না আপনার ওই যে আর্গুমেন্ট কুইজ গুলো করছি, এভাবে আমি আগাইছি।
হুম।
আর দেখা গেছে আপনার যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সবাই প্রথমত কেউ ওই মিক্স কুইজের জন্য ই নিবেন না, আপনারা তাড়াহুড়া করবেন না, কারণ মিক্স কুইজে গেলে অনেক ভুল হবে, এই জন্য হিবিজিবি খেয়ে যাবেন, তখন আর মানে পড়ার ইচ্ছেটাই থাকবে না। যতটা পারেন কাপিতলো বাই কাপিতলো আগাইবেন, কারণ দেখা গেছে মিক্স কুইজে সব কুইজ আসবে না। আপনি যখন এই আর্গুমেন্ট কুইজ করবেন, সব কুইজের সাথে পরিচয় হইবেন, তখন দেখবেন ওই জায়গা থেকেই যখন মিক্স কুইজে যাবেন লাস্টে দেখবেন অনেক কুইজ আপনার পরিচিত। আর আমরা প্রথমত করি কি মিক্স কুইজ করি, 10টা কুইজ পরিচিত, 20টা কুইজ অপরিচিত, এরকমই আসে। তাহলে এই জন্য দেখা গেছে আপনার সবচেয়ে ভালো হয় এইগুলা মানে অ্যাবাউট করা।
আচ্ছা ঠিক আছে। তো আমাদের ক্লাসের কেউ আছেন নাকি? কারো যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন সাইফুল ভাইয়ের কাছে।
ভাই, আমি কথা বলতে চাই।
জি বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চিনছেন আমারে?
আহ, কি নাম ভাই আপনার?
আসিফ, জি বলেন।
চিনি নাই।
আসিফ আমার নাম। একসাথে কিন্তু পড়ালেখা করছি মিঠাপুর স্কুলে।
আসিফ। মিঠাপুর স্কুলে পড়াশোনা করছেন। আপনার আপনার বাড়ি কোন জায়গায় ভাই?
আহ বাড়ি শিরখাড়া।
আচ্ছা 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 আচ্ছা। চিনছি ভাই, চিনছি।
আহ,
আপনি আমাদের আপনি আমাদের এলাকারই ভাই, বেরাদার।
হ্যাঁ, ওইটাই। এখানে পরামর্শ দেওয়া জানি কিভাবে কি আগান যায়,
অবশ্যই ভাই, বলেন কি পরামর্শ দিয়ে আপনাকে সাহায্য করতে পারি।
মানে কিভাবে, মানে সবসময় সবসময় বেশি কি করছেন আপনি, মানে কত ফুল সময় দিতেন?
ভাই আমি সবসময় ভাই এর ভিডিও গুলো বেশি দেখছি, কারণ আপনার এই ভিডিও গুলোর ভিতরে ভাই এত সুন্দরভাবে সে বুঝাইছে। আপনার ভিডিও গুলো যদি আপনি নিয়মিত 2 মাস থেকে আপনি সর্বোচ্চ 3 মাস, এর বেশি লাগার কথা না, ভিডিও গুলো যদি ফলো করেন আর যদি আপনার এই কাপিতলো ভাই কাপিতলো আগান, আপনি দেখা গেছে একটা অধ্যায় শেষ করলেন, একটা অধ্যায় মিক্স কুইজ করলেন, এইভাবে আগাইলেই মানে বেস্ট হয়, আমি যেভাবে করছি আর কি। আর আপনার যেভাবে সুবিধা আপনি সেভাবে করবেন, কিন্তু ওই মিক্স কুইজে গেলে কি আপনার দেখা গেছে সব কুইজ আপনি বুঝবেন না, অনেকটা কোন জায়গা থেকে দিছে, মানে 25টা অধ্যায় থেকে আসে, তো তখন আপনার বুঝতে কঠিন হয়ে যাবে। আর এইভাবে যদি আপনি আগান 10টা 15টা, ওই যে ভাই যেভাবে বললো আর কি, আগে তো বলছে যে 10টা 15টা অধ্যায় যখন শেষ করবেন তখন আপনারা মিক্স কুইজে যাবেন। আমার মতে ভাই এটাই পারফেক্ট হয়, কারণ আমি এভাবে করছি, আপনার এইভাবে করে আমি আগাইছি, আজকে ভাই সাকসেস। কারণ দেখা গেছে আপনার প্রথমত মিক্স কুইজে গেলে অনেক বিজি, আমি দেখছি মিক্স কুইজ করলে বেশিরভাগই ভুল হয়, 17টা 18টা পর্যন্ত রাইট হয়, ওই 10টা 12টা আটকেই যায়। এই পরে দিন 2 মাস পর্যন্ত এরকম করে বাদ দিয়ে দিছি, পরে আপনার কাপিতলো ভাই কাপিতলো আগাইছি, দেখি যে ভাই এভাবে করলে মানে আমার জন্য বেটার ফিল হয়।
ওকে, বুঝতে পারছি। মানে প্রতি মানে যেটা অধ্যায় অধ্যায় আমি শেষ করতে হয় আর্গুমেন্টে যাইয়া।
ধরেন আপনি একটা কাপিতল আজকে শেষ করছেন, ওই একটা কাপিতল মিক্স কুইজ করলেন, পরে আবার দুইটা শেষ করছেন, পরে দুইটা মিক্স করলেন, মানে সাইডা দিবেন না, আস্তে আস্তে আগাইবেন ভাই। পরে যখন 10টা শেষ করলেন, 10টা 12টা, তখন আপনি দেখা গেছে মিক্স কুইজে গেলে আপনার আপনার এররিটা কম আসবে, দেখা যাচ্ছে ভুলটা কম আসবে। এখন ধরেন আপনার 10টা ভুল হয়, তখন 5টা 6টা 4টা।
তো
আর একটা কথা কি, যারাই আপনারা মনে করতেছেন যে 27টা 28টা না হওয়া পর্যন্ত আপনারা স্কুলে ভর্তি হবেন না বা পরীক্ষার ডেট নেবেন না, ভয় পাইতেছেন, তাদেরকে আমি একটা সাজেস্ট করব যে আপনারা যারা এই 5টা বা 6টা ভুল হয় তারাও পরীক্ষার ডেট নেন, কারণ এত সহজ কুইজ আছে, আপনারা পরীক্ষা দিতে না গেলে বিশ্বাস করবেন না। কারণ আপনি দেখা গেছে ভুল করেন, ওই যে সেদিন একটা আপা বললো যে তার 8টা 10টা ভুল হয়, সে কিন্তু পরীক্ষা দিয়ে পাশ করছে, 2টা এররই করছে। সেজন্য আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা 5টা 6টা ভুল হয় ওইটা কোনো ভুল না, আপনি ওই পরীক্ষা দিতে গেলে ভুলটা কমে আসবে। দেখা গেছে সহজ স্কেলে আসলো, আপনি জিরো রেট করে আসলেন, অথবা 3টা পর্যন্ত তো আমরা করতেই পারবো ভুল, 3টা তার কোনো সমস্যা নেই, 4টা করলে দেখা গেছে সেকেন্ড বার পরীক্ষা দেওয়া লাগে, এইটাই আর কি।
আচ্ছা,
ভাই আমার তো এই যে আটটা ভুল হয়, সাতটা ভুল হয়।
ওকে।
ওইটা কোনো ব্যাপার না ভাই, আপনি যদি ডেট নেন পরীক্ষা, তখন
ডেট নেন, ডেট নেন।
আমার তো ভুল হইছে, কিন্তু বাচ্চা আছে।
আপনার নিজের ভিতরে একটা মানে নিজের প্রেশার ফিল হবে যে আমার পরীক্ষা দিতে হবে, আমার এটা দরকার। তখন আপনি দেখা গেছে আপনার যদি 7টা ভুল হয় তখন ভুলগুলো কমে আসবে।
ঠিক আছে, আর কারো কোনো প্রশ্ন আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম।
সাইফুল ব্যাপারী ভাইয়ের নাম্বারটা কি?
ভাই আমার নাম্বার তো ওই যে এই সেই আপনার এই সেই গ্রুপে আছে।
গ্রুপে আছে, হ্যাঁ গ্রুপে আছে, আপনি পাবেন, গ্রুপ থেকে নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন ছিল। আমরা যদি আমরা যদি কুইজ দেই, কুইজ দেওয়ার পর কি আমরা এটা আবার রিভিশন করার কোনো সুযোগ আছে না?
জি ভাই বলেন।
আমি বেরো দিচ্ছি, এটা ঠিক চিহ্ন হয়ে গেছে, এটার কোনো চেঞ্জ করার কোনো ইয়া নাই, রাইট নাই?
হ্যাঁ, পারবেন।
করতে পারবেন, আপনার যতবার ইচ্ছা আপনি চেঞ্জ করতে পারবেন।
হুম।
কিন্তু ভাই একটা জিনিস আপনাদের উদ্দেশ্যে বলবো, যেটা না বললে না, কিন্তু ভাই চেঞ্জ করিয়েন না। আমি অনেকবারই দেখা গেছে যখন মোবাইলে করি তখন চেঞ্জ করলে মানে ঠিক হয়, কিন্তু ওইখানে গিয়ে আগের দিনও আমি প্রথম যখন পরীক্ষা দিই দুইটা এররই করছি, ওই দুইটা আমার চেঞ্জের কারণে। আজকে একটা ভুল করছি, ওইটা আমি ভাইয়াকে বলছি, ওইটা আমার ভুলের কারণে, মানে চেঞ্জের কারণে। একটা জিনিস বুঝলাম না, ওই জায়গায় যে মানে চেঞ্জ করলে ভুল হয়ে যায়, কারণ তখন মানে দেখা গেছে আপনি
হুম। ওই জায়গা একজন সিস্টার ওই দিন পরীক্ষা দিয়ে আসছে, যার আটটা ভুল হতো আর কি। উনি বলছে যে আমি উদ্দেশ্য নিয়ে গেছি চেঞ্জ করবো না, কুইজ উত্তর দিতে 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 একবার লাস্টে চলে আসছে যে বন্ধ হয়ে গেছে, এখন তো আমি সব কুইজ পারছি। তো উনি চেঞ্জ করে নাই, যেভাবে দিছে ওইভাবে ক্লোজ করে চলে আসছে, পাস। ঠিক আছে। তো এটা হচ্ছে যাই আপনি, হ্যাঁ আমরা সবসময় বলি আপনার ভুল হোক শুদ্ধ হোক যেটাই হোক না কেন, আপনি যেটা দিয়ে গেছেন ওটা পরিবর্তন করেন না, ওইভাবে রাখেন।
অনেকে আছে কি চেঞ্জ করে ফেলবে।
কারণ একটা পরিবর্তন করতে গেলে আর এরপরে তিনটা পরিবর্তন করে ফেলবেন, তখন কিন্তু ইবিজিবি হয়ে যাবে।
না আমি
আর এরকম না যে আমরা ফেল করলে হাল ছেড়ে দেবো, কেউ হাল ছাড়বেন না দয়া করে। দেখা গেছে আপনার একবার ফেল করলে তখন কয়েকদিন খারাপ লাগবে। যেরকম আমি পরীক্ষা আপনার গত জুলাই মাসের 1 তারিখে দিছি, তখন কিন্তু আমি 10 দিনের ভিতর পড়াশোনাই করি নাই, কারণ আমি এটার ভিতরে ঢুকি নি, আমার ভালোই লাগে নাই। পরে যখন ওই যে ভাইয়ের সাথে আলাপ করলাম, সেও বললো, তারপর কাদের ভাই, ওই কাদের ভাই যে, সেও বললো আমার আর কি, ভাই এটা ছাইরেন না, আপনি চালাই যান, অবশ্যই আপনি পারবেন। পরে আমার একটু কনফিডেন্স আসলো যে না, আমার পক্ষে এটা সম্ভব, যে একবার ফেল করছি 4টা এরর, এটা কোনো বিষয় না, কারণ আমার সাথে যারা পরীক্ষা দিয়েছে ইটালিয়ানরা, তারা 10টা 12টা এরর করছে, তাহলে আমি সেই দেশে একটা বিদেশি, তা আমার কাছে 4টা এরর এটা আমার কাছে বেশি না, আমি এই কমই করছি, এটা কোনো ব্যাপার না।
পারবো, হ্যাঁ। হুম।
আজকেও আমার সাথে পরীক্ষা দিছে আমার স্কুলের সাথে দুইজন, ওরা আপনার আগের বার আগে আগে দুইবার পরীক্ষা দিছে, ওরা কিন্তু ফেল করছে, আমি একাই পাশ করছি আজকে আমার স্কুলের থেকে আর কি, এই আউট স্কুলের থেকে। তো ওরা ভুল করছে একজনের 4টা আর একজনের 5টা, কিন্তু ওরা কিন্তু আগে দুইবার পরীক্ষা দিচ্ছে, এখন আবার নতুন করে সব ভিজিট আমি এদিকে, তারপর আপনার ওই যে সার্টিফিকেট লাগবে, মেডিকেল নিজের যে বাজেট, মেডিকেল বাজেট, এগুলো সব নতুন করা লাগবে।
হুম।
তো এগুলো ওদের যে ইটালিয়ানরা তারাই অনেকবার 3বার 4বার ফেল করে, আর আমরা বিদেশিরা আমরা হাঁপাই যাই একবার পরীক্ষা দিয়ে। তো এটা দেখা গেছে একবার দুইবার ফেল হইতেই পারে, এটা স্বাভাবিক। এই জন্য যে না হাল ছেড়ে দেওয়া যাবে না।
এই বিষয়টা তো।
যারাই আছেন এই জায়গায় বাংলা পাতেন্তে, আমার বিশ্বাস যেহেতু আমি পারছি সবাই পারবেন। এই নাদিম ভাইও বলে গেছে, তারপর সেদিন যে আপা বলছে যে ইজি বাংলা পাতেন্তে যারা আছে সবাই পারবে, এটা আমারও বিশ্বাস।
ইনশাআল্লাহ।
যে এটা বিশ্বাস করেন আপনারা লাইগা থাকেন এটার পিছনে, সর্বোচ্চ 2 থেকে 3 মাস একটু সময় দেন, অবশ্যই পারবেন। কারণ ভাই এত সুন্দরভাবে এটা সাজাই রাখছে। কারণ এটা ওই যে ভাই যে বলে না, ওই যে এক ভাই বলে গেছে মনির ভাই, যেটা খাবার টেবিলে সাজানো আছে, আপনি কোনটা দিয়ে খাবেন সেটা আপনার ইচ্ছা। এখন আপনি ডাল দিয়েও খেতে পারেন, গোশ দিয়েও খেতে পারেন, মাছ দিয়েও খেতে পারেন, এখন আপনার ইচ্ছা আপনি কোনোভাবে নিবেন। কিন্তু আমার মতে ভাই এটা আপনার, এটা নিজের যেমন নেশা, অনেকে আছে না যে একটা নেশা এটা ছাড়া চলতে পারে না, যেমন সিগারেট, মানে সিগারেট অন্য অন্য নেশা, এটা নেশার পরিণত করতে হবে নেশার সাথে। কারণ আমি গত এক সপ্তাহে আমি ফেসবুক ইউটিউব কি আমি কিছুই করতে পারি না। আমি মানে আমার আপাতত আমি কাজকর্ম করি না, আমি ওই একটা সপ্তাহ আমি বাইরেও যাই নাই, শুধু রুমের ভিতর রুমের ভিতর শুধু ওইগুলা।
কুইজ করছেন।
আমার যারা ক্যাম্পে, আমি ক্যাম্পে এখনো, ক্যাম্পের ওরা দেখে আমার কয়, তুই পাগল নি, তুই বাইরে হস না, একটা সপ্তাহ যাবত খালি দেই তোর ভিডিও দেখতে, কি তোর কি সমস্যা, এত পড়া লাগে।
আপনি কতদিন হয়েছে আসছেন, যে ইতালিতে আসছেন কতদিন হয়েছে?
ভাই আমি ইটালিতে এখনো 3 বছর পুরো হয় নাই, 3 বছরের কাছাকাছি আর কি। মানে
আলহামদুলিল্লাহ, ধরেন আপনার 3 বছর হয় নাই, আপনি সাকসেস যে ফলিওর নিয়ে ঘুরবেন।
হ্যাঁ ভাই, কাগজপত্র সব হয়ে গেছে, কিছুদিন পরে ক্যাম্প ছেড়ে দিতে হবে আর কি।
হুম, ঠিক আছে, অসুবিধা নেই। না, আপনারা যে নতুন যারা আসছেন আপনাদেরকে সিলিউট জানাই, কারণ আপনারা হচ্ছেন অনেক আগ্রহী, আগ্রহ দেখায় কিন্তু ড্রাইভিং লাইসেন্স করতেছেন। যারা পুরান লোক আছে অনেক আগ্রহী দেখায় না, ঠিক আছে, আর ওনারা অনেক নেগেটিভ আর কি। তো
আর আপনি ভাই কীভাবে সাজাই রাখছেন ভাই, এটা সর্বোচ্চ 3 মাস কেউ যদি লাগাতার দেয় সর্বোচ্চ, এর আগেও সম্ভব, 2 মাসও সম্ভব, এর বেশি কোনো মতে মানে দেরি হবে না কারো পক্ষে, যদি ভালোভাবে একটু সময় দেয় প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা একটু মনোযোগ দিয়ে।
হুম।
আবার অনেকে আছে না, 1 ঘন্টা সময় দিল আজকে, আবার কালকে দেখলো না, এভাবে আগায় নেওয়া সম্ভব না। কারণ আমি দেখছি এরকম 2 মাস আমি এরকম করছি, 1 ঘন্টা মানে পড়তাম, আবার আধা ঘন্টা ফেসবুকে ঘুরে আসতাম, এই আইসা দেখতাম আবার ভুলে যাই সব, কি কি করি না করি নিজেই কইতে পারি না।
হুম। হুম হুম।
এখন দেখতেছি যে ভাই এটা লাগাতার, এটা নিজের নেশায় পরিণত না করলে এটা হইবে না।
ভাই, আপনি কতবার শেষ করছেন 25টা অধ্যায়?
তখন আমি লাস্টে যে 2 মাস। জি আপু।
কয়বার শেষ করছেন 25টা?
আপনি কতবার শেষ করছেন 25টা অধ্যায়?
আপু আমি পরীক্ষা যখন ফার্স্ট পরীক্ষা দিছি আপনার 1 মাস আগে, তখন আমি দুইবার করে আপনার ভাইয়ের ভিডিওগুলো দেখছি। পরে লাস্টে যে 1 মাসে আবার দুইবার করে রিভিশন দিছি, কারণ আমি 1 মাসে আপনার একটু বেশি সিরিয়াস ছিলাম যে আমার এটা লাগবেই, কারণ এখন যদি একটা বিজি হয়ে যায় তখন আবার সব নতুন করে করা লাগবে, অপেক্ষা জিনিসটা মানে না পছন্দ। পরে আপনার এটা আপনার মোটামুটি আমার সাইবার করে দেখা হয়ে গেছে ভিডিওটা। কিন্তু এই ভিডিওগুলোর ভিতরে এত সুন্দরভাবে ভাইয়া বুঝাই রাখছে, আপনি এই ভিডিওগুলো দেখেন যদি, আর কিছু দরকার নাই। আপনার ওই মিক্স কুইজ বলেন, ভাইয়া মিক্স কুইজের প্রয়োজন নাই, ওই জায়গায় আপনার সব দেওয়া আছে। ভাইয়া একটা করে আপনার কার্তেল্লো পড়ায়, ওই জায়গায় আপনার 4টা 5টা 3টা করে কুইজ দিয়া রাখছে, ওই জায়গায় কিভাবে কি হইতেছে আপনি বুঝতেছেন। পরে আপনার যদি মিক্স কুইজ করতে ইচ্ছা হয়, আপনি 10টা কাপিতুলো শেষ করেন, সবার প্রতি অনুরোধ থাকবে, তারপরে মিক্স কুইজ করেন, দেখবেন আপনি অনেক আগে গেছেন। আর প্রথমত মিক্স কুইজে গেলে কিছু বুঝবেন না।
ওকে, অনেক ধন্যবাদ সাইফুল ভাই, আপনি অনেক সময় দিয়েছেন আমাদেরকে। আর আপনার জন্য শুভকামনা রইলো, দোয়া রইলো ইনশাআল্লাহ।
ভাই ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, তারপরে ভাই আপনি যেভাবে সাজাই রাখছেন ভাই, আপনাকে ভাই অনেক ধন্যবাদ। কারণ আমি এটার ভিতরে দেখছি অন্য অন্য জায়গায়ও হয়, কিন্তু আপনার মতো এত সুন্দরভাবে, মানে আপনি একটা কুইজের ওয়ার্ড লেখলে সবাই এসে পড়ে, এত সুন্দরভাবে সাজানো দুইটা আপনার ভাইয়া এত সুন্দর।
অ্যাপসটা, হ্যাঁ, আমি আমি আমার সর্বোচ্চ জ্ঞান মানে দিয়ে আমি আমার এই সফটওয়্যার গুলো বানাইছি, অ্যাপস বলেন, ওয়েবসাইট বলেন।
ভাইয়া খুব সুন্দর ভাই, এই সফটওয়্যার গুলোর কথা না বললেই নয়, কারণ দেখা গেছে একটা কুইজে দেখা গেছে মাই দিয়ে কয়টা ভেরো ফালসো আছে বা আপনার কিউজা দিয়া আপনি একটা ওয়ার্ড লেখলে সবাই এসে পড়ে। তখন ওই আপনার আরো আরো হেল্প করতেছে, কারণ সব কুইজ তো সব জায়গায় খুঁজে পাওয়া যায় না।
সব আসে, হ্যাঁ। অনেক অনেক সহজ করে দিছে আপনাদের জন্য, ঠিক আছে।
একজন ভাই অনেক সহজ নাই বলা গেলে টোটালি সহজ। এখন ওই যে আপনি বলেন না মাঝে মধ্যে যখন যে আপনার জন্য রেডি, আপনি শুধু যে আওতা স্কুলে ভর্তি হয়ে আমাদের মাধ্যমে কিছুদিন প্র্যাকটিস করে পরে আপনি পরীক্ষা দিয়ে প্রিন্ট করা পাতেন্তে প্রিন্ট করে আপনি নিয়ে আসবেন, এরকমই দুইটা আমার যদি লাইগা থাকে এগুলো একটু নিজের মাথায় সেট করে নেওয়া যায় তখন ভাই সবই সম্ভব।
হুম, ঠিক আছে, তো অনেক ধন্যবাদ আপনাকে, আমাদেরকে অনেক সময় দিয়েছেন। ভালো থাকবেন। আর আপনার জন্য গুইদার ক্লাস অ্যাড করা হয়েছে, গুইদার ক্লাসে ক্লাস করবেন আর কি।
আপনাকে ধন্যবাদ। আর ইজি বাংলা পাতেন্তে যারা আছে সবাইকে ধন্যবাদ, সবাই কেউ হাল ছাড়বেন না, এইখানে যেহেতু ভর্তি হয়েছেন পাতেন্তে আপনার জন্য রেডি আছে, শুধু দুইটা মাস কষ্ট করতে হবে। দুইটা মাস না খাওয়া একটু কমাই দিয়ে আড্ডা বন্ধুদের সাথে বা ওই ফেসবুকে সময় না দিয়ে বা আরো বিভিন্ন লাইনে সময় না দিয়ে এই জায়গায় সময় দেন, দেখবেন আপনি ভবিষ্যতে অনেক টাকাই গেছেন।
হুম,
আর এছাড়া আপনার পক্ষে খুব কঠিন হয়ে যাবে, কারণ আমি এটা নিজে ভুক্তভোগী।
সাকসেস হয়ে যাবে।
কারণ আমি প্রথম 2 মাস একেবারে এটারে মানে তেমন একটা মানে নিজের মানে ভিতরে এটা ই করতে পারিনি যে এটা আমার পারবো, সমস্যা নেই, দেশে পড়াশোনা করছি, ইন্টার কমপ্লিট করছি, এই জায়গায় সম্ভব। কিন্তু পরে আমি বুঝতে পারছি যে এটা দেশের পড়ার সাথে এটা তো একরকম না, কারণ দেশে আমরা 100-র ভিতরে 40 পাইলে 50 পাইলে যথেষ্ট, কিন্তু এই জায়গায় 26টা হইলে ফেল। তখন ভাবলাম যে না, এটা সিরিয়াস না হইলে এটা সম্ভব না।
হুম, হবে না, হ্যাঁ, এটাই আর কি। তো অনেক ধন্যবাদ।